ভেবেছিলাম যে এই ভিডিও ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু বিশ্বাস করো পরে ভাবলাম যে না চলো শেয়ার করেই দিই। আমার এখন ভীষণ কান্না পাচ্ছে, তার কারণ বর বাড়িতে নেই, এখন প্রায় রাত্রি 12:30টার মতন বাজে, ওর আসতে লেট হচ্ছে আর আমি একা একা ছিলাম, ভীষণ মন খারাপ লাগছিল, কান্না পাচ্ছিল, তো একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা সবাই জানো যে কয়েকদিন ধরে বাড়িতে আসবাসও হচ্ছিল, তো ফাইনালি আজকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেছি, একটা যেরকম আমার খুশির একটা ব্যাপার রয়েছে, আর একটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আমার এক মামি ইন্তেকাল করেছে, তো সেই জন্য আরও আজকে মেনলি আসা। তো আমি যদিও এখন ওদিকে যাচ্ছি না, আর অনেকদিন ধরে তো আমি আসবো আসবো করছিলাম। আর 15 জানুয়ারি ছিল আমার এক বোনঝির বার্থডে, তো ওর জন্য একটা গিফট নিয়ে অনেক আগেই আমি রেখেছিলাম, কিন্তু দেওয়া হয়নি। তো আজকে যেহেতু আমি চলে এসেছি আর সঙ্গে নিয়ে এসেছি, তো ভাবলাম যে চলো ওকে তাহলে আজকে গিফটটা দিয়েই আসা যাক, ঠিক আছে? আর বাড়িতে এখন কেউ নেই, মা গেছে দোকানে, ভাবিরা সবাই বাইরে আছে। তো চলো যাই মাম্পিকে গিয়ে গিফটটা দিই। 15 জানুয়ারি ওর বার্থডে ছিল, আর আমি অনেক আগে থেকেই নিয়ে রেখেছিলাম। চলো ওকে গিয়ে গিফটটা দিই, দেখি ওর রিয়াকশান কী হয়, পছন্দ হয় কিনা সেটা সবার আগে। মাম্পি বাড়ি আছিস? দরজাটা খোল।
আসো।
কে আছে?
না না, এসো।
আচ্ছা, এটা তোর বার্থডে গিফট যেটা নিয়েছিলাম।
বার্থডেতে না এসে বার্থডে গিফট।
দেখ পছন্দ হচ্ছে কিনা দেখ, কেমন অন্ধকার অন্ধকার লাগছে, মুখটা দেখো লোকাচ্ছে লজ্জাতে।
ছোট লাইটটা জ্বালাও।
আর একটা লাইট আছে অজালা? ও আচ্ছা, দেখ খুল খোল, খুলে দেখ।
এলে তো না,
ওই দিন আমার খুব শরীর খারাপ ছিল বাবা, আমি কি করে আসতাম।
তা বলে একটুখানি এসে একটুখানি থেকে।
খুলে দেখ, আসেনি।
আয়ান এসে
হ্যাঁ আমাকে ছেড়ে গেল। কেমন হয়েছে?
Thank you, খুব সুন্দর হয়েছে।
সাজানি মা মরে গেছে।
হ্যাঁ মা শুনলাম দুপুরবেলা।
কালকে আমি গেছি, আমার সাথে কত কথা বলছে।
আজকে সকাল থেকে খুব আসতে ইচ্ছা করছিলো জানিস, কিন্তু সকাল সকাল এলে হয়তো।
এই দেখো, খুব কিউট গো, কোয়ার সেট।
সুন্দর পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কোয়ালিটি? আমি এটা অনেকদিন আগেই নিয়ে রেখেছিলাম, তো তখন হচ্ছে বাজার কলকাতাতে খুব হেভি discount চলছিল, সেই ডিসকাউন্টে নেওয়া।
Thank you.
আর কি আছে রে? না এটা হচ্ছে ও এ, না না না, এটা হচ্ছে অন্যজনের।
শোবে না আর। কেন
সোমেনার গিফট দেবো কেন? সোমেনার বার্থডে তো প্যাকেটটা নিয়ে যাচ্ছি আমি,
না না, আর হ্যাঁ প্যাকেটটা নিয়ে।
ঠিক আছে? তো আমাকে ঠোকরাতে আসছে
শরীর খারাপ খুব, কথা বলছে না কদিন ধরে, ঝিমিয়ে রয়েছে।
কেন, কি হয়েছে? আরেকটা বই, এই যে আরেকটা এখানে বসে রয়েছে।
ওই যে
শালু শালু, এই দেখো, দেখি ঠোকরাই কেন ক্যামেরা,
ঠোকরাবে না, শরীর খারাপ।
দেখ দেখছি ওই দেখ।
ও প্যাকেটটা ইন্টারেস্ট পেয়েছে রে।
এই আওয়াজটা পেয়েছে না, চিপসের প্যাকেটের এরম আওয়াজ হয়।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য। দুপুরবেলা আমি যে রান্না করেছিলাম সেটা অনেকটা ছিল, আমি নিয়ে চলে এসেছি।
খুলতে পারছি না,
তো গাইজ,
আর যেটা খুলতে পারছি না সেটাই নিয়ে এসছো, খোলা যাচ্ছে না।
মা খুললো তো একটু আগে। ওটার মধ্যে মনে হচ্ছে গাজরের, আমি আগের দিন সে গাজরের মিষ্টি বানিয়েছিলাম, তো আজকে বাড়ির জন্য একটু এনেছি। আর এখানে বসে বসে সন্ধ্যাবেলা আমি বাদাম খাচ্ছি। আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে মেলা হচ্ছে, তো মাকে বলেছিলাম যে মা বাদাম কিনে রাখবে, তো মামার জন্য বাদাম কিনে রেখেছে। আর মা আর দিদি এখন গিয়েছে ওখানে, ওই যে বললাম আমার এক মামি মারা গেছে, আমার তো এই অবস্থার জন্য আমি যাবো না ওখানে।
কি এরম কেন?
কোনটা এইটা এরকম কেন?
এইটা এরম কেন?
ভালো জিনিস কি এটা? এটা গাজরের মিষ্টি, গাজর বানিয়েছি গাজর দিয়ে, গাজরের মিষ্টি। আর ইয়ে করে না খেতে। হ্যাঁ হ্যাঁ
ভালো, টেস্টি টেস্টি।
আর এদের ফোন হলে আর তো কিছু প্রয়োজন পড়ে না। রান্না বসিয়েছি, কি রান্না বসিয়েছি চলো দেখি। দিদি এসেছে আর আমি এসেছি। কি রান্না হচ্ছে? হ্যাঁ,
Chicken chicken.
Chicken. Chicken তো আমার এখন ভালোই লাগে না খেতে। আমার এখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, মানে একটু শুধু মনে হয় শাক সবজি খেলে ভালো হয়। আর এখন আমার রান্না করার ইয়েতে আরও খেতে ইচ্ছে করে না। মাকে আগের দিন বলছিলাম যে মা যেন রান্না করছি কিন্তু আমার খেতে ইচ্ছে করছে না, যদি কেউ রান্না করে দেয় তাহলে মনে হয় ভালো করে খেতে পারবো। মা সেদিনকে বলছে চলে আয় তাহলে, কেন ওই বাড়িতে একা একা রয়েছিস। ওই জন্য আরও মেনলি এই বাড়িতে আসা কয়েকদিন মায়ের সেবা নেওয়ার জন্য, ভাবির হাতে রান্না খাওয়ার জন্য। বাপরে বাপ।
আমার পা কেটে গেছে।
আর মুটমুটে মেলাতে গিয়ে কি কিনেছে দেখবে? কোথায় রে টাকাগুলো?
এই তো,
এই দেখ, এই একটা পড়ে রয়েছে 200 টাকা।
ওই তো ওই তো।
এই দেখো মুটমুটে মেলাতে গিয়ে এই টাকাগুলো কিনেছে, 200 টাকা নোটগুলো কিনেছে। তো গাইজ আজকে একটা ছোট্ট ভিডিও ছিল যেটা তোমার সাথে শেয়ার করলাম। কালকে থেকে ফুল ব্লগ আসবে। ভাবি ওখানে চাপিয়েছে রান্না, এখন ভাত বসিয়েছে ওখানে, আর মা তো ওখানে আছে। তো আজকে একটা ছোট্ট ভিডিও ছিল যেটা তোমার সাথে শেয়ার করলাম। আর আমি আসার পরে ঘর দুটোর এরকম অবস্থা হয়েছে, মা ভীষণ রেগে যায়। তো I hope যে আজকে ছোট্ট একটা ভিডিও ছিল যেটা তোমার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফিজ।